বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
কি রান্না?
ওই গো বলছি, এই সূর্য দিন মানে কেন বেরোয়?
দিন মানে বেরোবে না তো কখন বেরোবে?
কেন, অন্ধকার তো রাতে হয়, রাতে বেরোতে পারে।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করে বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না।
কই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না। যত সব। একটা মেয়ে আর কত দিকে সামলাবে, একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
मैडम जी आप बहुत सुंदर हो।
Thank you sir.
बिल्कुल परियों की तरह।
Thank you. वैसे सर आप क्या करते हो?
यही सबसे मजाक जैसा आपका करिए अभी।
हेलो गूगल, हम इतनी अच्छी अच्छी वीडियो बना रहे हैं फिर भी वायरल नहीं हो पा रहे हैं, ऐसा क्यों?
क्योंकि तुम एक इंसान हो, वायरस नहीं।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার।
আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। উরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি ফোন করে, এই শুয়োরের বাচ্চা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
এই তোমার মাথার কি অবস্থা? মাথায় তো টাক পড়ে যাচ্ছে।
বয়সের সাথে সাথে পুরুষ মানুষের টাক পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না?
যা করা তাড়াতাড়ি করো, টাকলা জামাই নিয়ে আমি সংসার করব না।
আচ্ছা ঠিক আছে, সংসার করতে হবে না, টাক পড়ার আগে আমি আরেকটা বিয়ে করে নিয়ে আসি।
কোনোদিন একসঙ্গে থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে, যেমন আমি তোমাকে, আমি তোমাকে।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
তোর বাবা, এ তো মহা বিপদে পড়লাম। কড়াইয়ের মধ্যে ভাতটা বসিয়ে তো দেখছি এখন উপরই করতে পারছি না। মাকে ডাকতি। মা, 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 বলছি আমি না আজকে কড়াইয়ে ভুল করে ভাতটা চাপিয়ে ফেলেছি, আমি কিছুতেই উপর দিতে পারছি না, আপনি একটু উপর দিয়ে দেবেন?
কি শিখে এসছো তুমি বাপের বাড়ি থেকে যে একটা ভাত উপর করতে পারছো না? মা বাবা কি কিছুই শিক্ষা দেয়নি?
সরি মা, ওটা আমার বাপের বাড়ি, কোনো ট্রেনিং সেন্টার নয় যে সমস্ত ট্রেনিং দিয়ে শ্বশুর বাড়ি পাঠাবে।
আচ্ছা বাবু বলো তো, মেয়েরা বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে বেশি কি খায়?
আরে ওরা তো সব থেকে বেশি ভাও খায়।
এই তুমি ঘুমাচ্ছ কেন?
আমাকে আমার মতো থাকতে দাও।
এমন করলে তুমি আর পরীক্ষায় পাশ করতে পারবে না।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এবার পরীক্ষায় পাশ করতে পারতে।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে কি তুমি ক্লাসে মন দিবে না?
না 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 না।
ও ঠাকুর বউ, বলছি তুমি কি ইনস্টাগ্রাম চালাও?
না না বৌদি, আমি তো টোটো চালাই।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
তোর বয়স কত রে?
ষোলো।
কি বললি?
হ্যাঁ ষোলো।
পাঁচ বছর আগেও বললি ষোলো, এখনো বলছিস ষোলো।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনো বলছি আমার বয়স ষোলো, দশ বছর পরে বল।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?